অনেক জল্পনা কল্পনার পরে অবশেষে আমাদের দেশের মানবতার ফিরিওয়ালা বিডি ইমরান, যাকে আমরা সবাই চিনি মানবতার ফিরিওয়ালা অথবা টিকটকার ইমরান, কিন্তু সে কি করছে, বিয়ে করেছে।
চলো বউ।
আমরা সবাই জানতাম বিডি ইমরান একটা কথা বলেছিল, সে যদি বিয়ে করে তাহলে কিন্তু কখনো কোনো সময় বর পেজ সামনে আনবে না, কিন্তু বিয়ে করতে না করতে তার বউকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে এনে দিয়েছে। তার মানে কি নতুন করে ব্যবসা শুরু করে দিয়েছে। ভাই কাপল ব্লগারদের মধ্যে আরেকজন আমাদের দেশের মধ্যে যুক্ত হয়েছে, কোনো ধরনের কোনো টেনশন নেই। এখন একটুখানি দেখাচ্ছে, সামনে কিন্তু আর অনেক কিছু দেখাবে। কারণ টিকটকাররা হচ্ছে এরকম একটা জাত, তারা প্রথম অবস্থায় অনেক কিছু বলে যে বউকে কখনো কোনো সময় ক্যামেরার সামনে আনবে না, বউকে কখনো কোনো সময় দেখাবে না। যখন অল্প কিছুদিন চলে যায় তখন কিন্তু আস্তে আস্তে তার বউটাকে ক্যামেরার সামনে আনে।
ওরে আমার পাগলি বউটা রে।
যেরকম ভাবে বিডি ইমরান কিন্তু এই কাজটা করেছে, প্রথম অবস্থায় বিয়ে করছে, সে কিন্তু নিজে কোনো ভিডিও করে নাই, বাস অন্যজনকে দিয়ে সে কিন্তু ভিডিও করাচ্ছে, মানে অন্যজনকে দিয়ে সে ভিডিও করাইতেছে। তারা যেন বলে এই কথাটা যে আমার আইডিতে ছাড়ছি, ইমরান ভাইয়ের আইডিতে কোনো ধরনের কোনো ভিডিও নেই, সে কিন্তু বউকে নিয়ে সেটা কোনো ধরনের কোনো ভিডিও করে না। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, কাপল ব্লগারদের মধ্যে আরেকজন লোক কি হয়েছে, যুক্ত হয়েছে, আর সেই লোকটা কিন্তু আস্তে আস্তে তার বউকে সামনে নিয়ে আসতেছে। জান্নাত কি বলে
জান্নাত জান্নাত বিডি ইমরান বিয়ে করছে, দেখছো তুমি?
হ্যাঁ।
না, জান্নাতে দাওয়াত দিল, এখানে কিন্তু জান্নাতের মনের ভিতরে একটা দুঃখ, আহারে আমার ভাইটা বিয়ে করছে, সে কিন্তু তাকে ভাইটাকে আর কি বিডি ইমরানের ভাইটাকে
তোমার দাওয়াত দিছে?
না,
বিডি ইমরানের বিয়ে করছে, জান্নাতকে দাওয়াত দিন, এই কারণে জান্নাতের মনের মধ্যে অনেক কষ্ট হয়েছে। জান্নাত আপু ঠিক না?
কেন, তোমার না ভাই?
এখন অনুষ্ঠান করে নাই তো।
হ্যাঁ জান্নাত আপু সে কিন্তু বিয়ে করছে ঠিক আছে, সে এখন পর্যন্ত বউটাকে সামনে নিয়ে আসেনি। আস্তে আস্তে আপনাদের মতো না দেখবেন একদম ওপেনলি হয়ে যাবে, তখন সে কোন সময় কি হয়ে যায় এটা তো আমরা বলতে পারি না। কারণ বিডি ইমরান বলেছিল তার বউকে কখনো কোনো সময় ক্যামেরার সামনে আনবে না, কিন্তু দেখা গেছে বিয়ে করতে না করতে তার বউকে কিন্তু আমাদের সামনে উপস্থিত করেছে। তো বাকি আর কিছুদিন গেলে দেখবেন একদম ওপেনলি হয়ে যাবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এরপর আস্তে আস্তে আরো অনেক কিছু আমরা দেখতে পারবো, কারণ তারা তো হচ্ছে পপুলার, তারা হচ্ছে পপুলার। তাদের বউগুলো যদি ক্যামেরার সামনে না আনে তাহলে কিন্তু তাদের ভিডিওতে ভিউ হবে না, তারা যদি বউকে ক্যামেরার সামনে না আনে তাহলে কিন্তু মানবতার কাজও করতে পারবে না। এই কারণে বিডি ইমরান এখনো পর্যন্ত সরাসরি তার বউকে নিয়ে আসে না, একটু একটু আমাদেরকে দেখাচ্ছে আর কি, মানে একটু একটু দেখাতে দেখাতে আস্তে আস্তে পরে গিয়ে আসলে পুরাটা দেখাবে। কারণ এখন যদি একটু একটু দেখায় তাহলে আমরা বলতে পারবো তার বউকে আগের থেকে কিন্তু সে ক্যামেরার সামনে আনছে একটু একটু, কিন্তু এখন গিয়ে সেটা পুরোপুরিভাবে আনবে। মাঝে মাঝে দেখা যাচ্ছে সে কি করতেছে, বোরকা পরা এসে এরকম ভাবে কিন্তু সামনে নিয়ে আসতেছে। ভাই কোনো সমস্যা না, এখন বোরকা পরাচ্ছে, আর কিছুদিন পরে দেখবেন একদম খোলামেলা যা আছে সব কিছু আমাদেরকে দেখাবে। আপনারা খালি একটুখানি ওয়েট করেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এখন হয়তো অনেকে বলবেন বিডি ইমরানে তার বউকে এরকম ভাবে সরাসরি আনে নাই, তাহলে আপনি তাকে নিয়ে এসে এরকম ভাবে ভিডিওটা বানালেন কেন?
আসলে ভাই ইমরানের ভিডিওটা দেখার পর আমি একটা জিনিস চিন্তা করলাম, সে একসময় বলেছিল তার বউকে কখনো কোনো সময় ক্যামেরার সামনে আনবে না, কিন্তু বিয়ে করতে না করতে এরকম ভাবে সোশ্যাল মিডিয়াতে মানে টিকটকের মধ্যে তার বউকে দেখা যাচ্ছে, এরকম কি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লাইক যা কিছু আছে সবকিছুর মধ্যে দেখা যাচ্ছে, এরকম কি ইউটিউবে দেখা যাচ্ছে। তাহলে ভাই আমি কথা বললে দোষ কিসের? আমি কথা বললে কোনো ধরনের কোনো দোষ নাই। তারা যদি করতে পারে তাহলে আমরা বলতে পারবো না কেন? তারা যদি তার বউকে নিয়ে এসে এরকম ভাবে সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করতে পারে তার চেহারা। তো গাইস বিডি ইমরান যেরকম ভাবে একটা কথা বলেছিল তার বউকে কখনো কোনো সময় ক্যামেরার সামনে আনবে না, কিন্তু বর্তমানে তার বউকে নিয়ে এসে যেসব ধরনের যে কাজগুলো করতেছে তার বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে একটু একটু চেহারা দেখাচ্ছে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।